So hey guys, welcome back to my another video. তো today share my new video. তো আজকের ভিডিওতে আমরা এই গেমটা খেলতে গেছি। এটা ইন্ডিয়ান বাইকের কপি গেম, কিন্তু আজকে এই গেম নিয়ে আমরা একটা এপিসোড বানাবো। আমি শুনছি এই গেমে ভালো এপিসোড টেপিসোড বানাতে পারি আমরা। তো আজকে এই গেম নিয়ে আমরা একটা এপিসোড বানাবো। তো স্টার্ট করি আমরা গেমটাকে। তো আজকে আমরা বেরিয়ে গেছি সকাল সকাল বাসার বাইরে। তো আজকে আমরা যাব আমার বাবার জন্য একটা গাড়ি কিনতে। চলো আমরা গাড়ি কেনার জন্য যাই। তো স্টার্ট, চলো আমরা গাড়ি কেনার জন্য যাব। কিন্তু গাড়ি কেনার আগে আমরা আমার বাবাকে বলে নিই বাবার পছন্দের গাড়ি কোনটা। তো আমার বাবাকে আমি বলবো বাবার পছন্দের বাসার গাড়ি কোনটা। চলো, এখানে আমাদের দুটো গাড়ি, কিন্তু এইখানে আমাদের নতুন গাড়ি আছে। এখানে আমার মডিফাইড ফরচুন, এখানে স্পোর্টস কার, এটা আমি অনেক ভালোভাবে মডিফাই করছি। দেখেন লুক তো জোস লাগতেছে অনেক। আমি ভালো মডিফাই করছি। এখানে আমি স্টিকার্স অ্যান্ড উপরে স্টিকার্স কালার, তারপর এখানে লাইট দেখতে পারেন, এখানে লাইট টাইট সব ইউনিক করে লাগাই দিছি। তো এখানে আমরা আমাদের গ্যারেজটাকে এখানে বেরিয়ে যাবো। তো গ্যারেজটা ওখানে খুলে যাবে। ওকে চলো, ওকে আমরা এখানে আমাদের গাড়িটা, নতুন গাড়িটা নিব না, ঠিক আছে? তোমাদের খালি দেখানোর জন্য আমরা বের করছিলাম যে গাড়িটা কি ভালো লাগছে নাকি না। ওকে আমরা একটা কাজ করি, গাড়িটাকে আমরা গ্যারেজে রেখে আসি। উফ, গাড়িটা কেমন লাগছে গাইজ বলবা? লাইক আমার কাছে জোস লাগতেছে গাড়িটা, তোমরা বলবা কেমন লাগছে গাড়িটা। আমরা তোমাদের খালি গাড়িটা দেখাই এখানে গাড়িটা দেখে। ওই আমার গাড়ি, হ্যাঁ আমার গাড়ি। ওকে, এই কি হলো আমার গাড়িটা, কি হলো? আর বলো গাড়িটা কেমন লাগছে তোমাদের? হ্যাঁ, একটা গাড়িতে ক্রেজ জিনিস আছে তোমাদের, সেটা আমি দেখাবো আগে। তার আগে আমার গাড়িটাকে পার্ক করে নিব। এই দেখো, এখানে দেখো আমরা এখানে বমের অপশন দিয়ে আমরা বোম মারতে পারবো। এই দেখো এখানে আমার গাড়িটাকে পার্ক, গাড়ির সামনের লুকটা তোমরা একটু দেখতে পারবো, কার ভালো লাগছে বলবা, আর গাড়িটা কার কার জোস লাগছে বলবা। এই যে আমাদের ফার্স্ট গাড়িটা হলো এটা। অ্যান্ড সেকেন্ডে আমি একটা ফরচুনারকে আপডেট করছি, তোমাদের এটা দেখাই ফরচুনার। চলো ওকে, ফরচুনারকে আমরা পেছনের গ্যারেজ থেকে বের করবো। গাইস ফরচুনারটা দেখো একটু লুকটা জোস লাগতেছে। এটাকে আমরা মডিফাই করছি। ওই ভাই সর। ওকে চলো, আমি মানে দেখলাম ভাই ফরচুনারটা কার কার ভালো লাগছে। আজকে আমরা ফরচুনার নিয়ে যাবো নাকি? না ভাই ফরচুনার আমরা গ্যারেজে রাখি, এগুলো পরে এক সময় নিউ এপিসোডে লাগাবো। তো চলো আমার ছেলের জন্য আজকে একটা গাড়ি কিনবো। চলো তার আগে আমরা এটা এখানে রেখে দিই, গ্যারেজে রেখে দিই। আমরা যে সাইডে রেখে দিতে পারি। আমার ফরচুনারটা কার কার ভালো লাগছে কিনা বলো। চলো আমরা এই গাড়িগুলো তো বের করে নিলাম, তো এখন আমরা যাব আমাদের জন্য নিউ গাড়ি কিনতে। চলো আমরা গাড়ি কিনতে যাই আর দেখবো আমাদের কোন গাড়ি পছন্দ হয়। আমার বাইকটা নিয়ে যাবো আজকে গাড়ি কিনতে। আমার বাইরে পার্ক করা আছে আমাদের নিউ বাইক। চলো আবার টমি এখানে বসে আছে। আমাদের আগের ভিডিও আর কোনো কথা হবে না, এখন আমাদের এপিসোড শুরু হয়ে গেল। ওই টমি নিচে বাইরে এসে আসছে। আমার চাকরানির জন্য একটা বাইক কিনতে যেতে হবে। চলো আমরা এখন বাইক কিনতে যাব। তার আগে আমরা একটু সরি টু এখানে আমরা যাব কার শোরুমের ম্যাপ নিয়ে। তো আমরা কার শোরুমে যাব হলো, ওকে আমরা যাব এখন কার কিনতে। তো চলো আমরা গাড়ি কিনতে যাচ্ছি। তো আমাদের বাইকের স্পিডটা একটু বাড়াই দিই আমরা, আর বাইকের স্পিড অনেক খারাপ না, ভালোই আছে। তো চলো আমরা এখান থেকে কার শোরুমের দিকে যাই। আর বলতে না বলতে আমাদের কার শোরুম চলে আসছে আমাদের সামনে। চলো আমরা এখানে একটা উইলি মেরে দাঁড়াই দিছি। চলো এখন আমরা এখান থেকে চলে যাব হলো ভিতরে। ও ওয়াও, কি সুন্দর একটা গাড়ি, কিন্তু এটা আমার পছন্দ হলো না। আমরা এখান থেকে গাড়ি চুজ করব। ও ভাই গাড়িটা কিন্তু অনেক জোস লাগতেছে। তারপর এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আমাদের তো আছে, এটা আছে। আগে আমরা এইটা কিনবো প্রথমটা।
তো গাইজ, আমাদের সামনে আমাদের নিউ কার যেটা আমরা কিনছিলাম সেটা আমাদের সামনে চলে আসছে। দেখতে পারো গাড়িটা অনেক জোশ লাগতেছে। আর চলো আমার ছেলের জন্য এটা এখন মডিফাই করতে নিয়ে যাই। চলো আমরা মডিফাইয়ের জন্য আমাদের লোকেশন লাগাই দিই। এইটা লাগাই দিছি আমরা লোকেশন। চলো এখন আমরা এটা দিয়ে ড্রাইভ করব। সরি গাইজ, আমার আঙ্গুল যাচ্ছে এখানে, আমার আঙ্গুল হাতটা খালি এখানে চলে যাচ্ছে। আমরা মোবাইলে গেম প্লে করি, এই জন্য আমাদের সমস্যা। ভাই নতুন গাড়ি সাবধানে চালাতে হবে। কে ভাই, গাড়িটা কিন্তু জোস, কেউ বলুক না বলুক। আমরা ভিতর থেকে ভিউ নিয়ে নিয়ে চালাবো। আর তোমরা যারা যারা ভিডিওতে লাইক করে দিবা, লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে অল করে শেয়ার করে দিবা। তোমার ভাই তোমার জন্য নিউ নিউ ভিডিওস বানায়, আর এই ভিডিওস তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর হবে না। এরকম যদি সাবস্ক্রাইব সাপোর্ট করতে থাকো তাহলে আরও নতুন ভিডিওস বানানোর মোটিভেশন আমি পাবো। তো চলো যাই, এখানে সামনে আমাদের গ্যারেজ এখনো আসেনি। ওই ভাই গাড়ি স্পিড আছে, স্পিড কিন্তু গাইস খারাপ না, কিন্তু অনেক ভালো মজা লাগতেছে গাড়িটাকে চালাতে। তো কে স্পিড ওই কে আছে, আমার গ্যারেজ হয়ে গেছে, চলে আইসি। একটু ব্যাক করে নিয়ে এখানে যেতে হবে। ওকে ওকে, আমাদের গ্যারেজ চলে এসেছি আমরা। এখন আমরা গাইজ এটাকে জোস লেভেলের মডিফাই করে আমরা দেখাবো, বাসায় নিয়ে গ্যারেজে রাখবো। আগে আমরা মডিফাই করার জন্য আপনাদের একটু অপশানগুলো দেখানোর জন্য একটু ইয়ে করে দিই। প্রথমে কালার এখানে চাই, কালার কিন্তু রেড ভালো লাগছে না ব্ল্যাক? ব্ল্যাক তোমার আছে একটা, এটা হোয়াইট not good. আমরা একটা কাজ করি, আমরা এই গাড়িটাকে ব্ল্যাক করি না, এটা গাড়িটা হোয়াইট করে দিই, ঠিক আছে। এখন আমরা এটা দেখবো ইয়ের, আর এটা এখানে, আর তোমরা এখানে চলে আসো, ঠিক আছে। এটা এখানে দেখা যাচ্ছে, ও এটা অনেক ক্যামেরা না, তোমরা এখানে চলে আসো। এবার আমরা এটা নিলাম, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু ভালো লাগছে না অত, কিন্তু আমরা ভালোভাবে দেখতে হবে। তো একটা কাজ করি, এটা আমরা এখানে বেরোয় যাই, এখানে যে আমরা এটা না নিয়ে বিশেষ করে এখানে যাই। ওকে, পিছনে লাইটের জন্য, ঠিক আছে। বডিতে দেখছি কাচের কালার ভাই রেড দিই, ওকে ইউনিক লাগবে রেড দিলে, রেড দিলে বলতে গেলে একটু ইউনিক লাগবে আর দেখতে ভালো লাগবে। তো এখানে যে এটা দিয়ে টায়ার্স তো ওটা একই থাকবে ভাই। ওকে, এটা থাকুক। বাইক কই গেল অপশনস? ওকে, এটা আমরা কি দিব? এটা আমরা কি দিব? ব্লু দিব, ঠিক আছে? এটা ইউনিক লাগবে, যত ইউনিক বানাই পারি গাড়িটা। আর গাড়িগুলো সব সোজা করে সেট করবো, তাহলে আরো ভালো হবে। ব্লুটাই দিই। ওকে, এটা দিই। টায়ার এটা হয়ে গেল। গাড়িটা একটু উঁচু করবো আমরা, ঠিক আছে? গাড়িটা একটু উঁচু করতে হবে। ওকে ওকে, আমরা এটা এমনি রাখি, যেটা আর বেটার লাগছে। চলো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো। চলো আমাদের গাড়ি রেডি হয়ে গেছে। আমি গাড়িটার লুকটা তোমাদের দেখাই দিই। সামনে দেখো পুরো, আর পিছে দিয়ে দেখবো জোস লাগতেছে একটা লুক। আর ভিতর দিয়ে তোমাদের দেখাই দিই, ভিতর দিয়ে নর্মাল আছে, ভিতর দিয়ে মডিফাই কোনো বেড়ায়নি। ওকে, ওহো, এখন আমাদের বাসায় নিয়ে যাই গাড়িটাকে, নিয়ে গ্যারেজে নিয়ে সারপ্রাইজ দিব নিজের বাপকে। আর এখানে হয়তো বা গেমের অনেক নকার আমার। আর এই গেমটার নাম হলো আমি জানি না গাইস। চলো আমরা তোমাদের সাথে বাসায় দেখা করি, অত অত ইয়ে করার দরকার নেই। তো কিন্তু আমরা গ্যারেজের গাড়িটাকে রেখে দিয়েছি, দেখতে পারো তোমরা সকলেই। গাড়িটা আমাদের গ্যারেজে আছে। আর আমাদের গাড়িটার উপর লোকটা সব কটা গাড়ি আমাদের জোস ফরচুনার আছে, থার আছে মডিফাইড। তো আমরা এখন এটাকে এখানেই ছেড়ে দিব। তো আমাদের গাড়ি কালেকশন কিন্তু অনেক ভালোই হয়ে যাচ্ছে। আমরা গাড়িটা অনেক জোস লাগতেছে, তোমরা বলো। ও ভাই, এখানে পুলিশ আসলো কোথা দিয়ে? ও, আমি একটা বাচ্চারে মেরেছিলাম গাড়ি এখানে। ওকে, আবার আমরা বাল কি হয়েছে ঝামেলা কার সাথে? তো গাইস গাড়ি কালেকশন কি ভাই, কইতে মারতেছে ভাই? গ্যারেজে আসলো কি করে এরা ভাই, বুঝলাম না। বাসার ভিতরে চলে আসলো কি? এখান থেকে বেরোয় যায়, উপরে চলে যায় বাসা। আমার ছেলে আমার হেল্প করবে I guess. চলে গেছে নাকি ভাই পুলিশ? এক স্টার কখন ধরে গেছে? ওকে বড় থাম্বনেল যাবে, ঠিক আছে। পুলিশ কখন থাকে ভাই? এমন তো হয় না। 14 মিনিটের ভিডিও। ওকে, পুলিশের বাইরে কাহিনী শেষ করতে।
सरेंडर कर दो। पकड़ो, बच कर न जाने पाए। पकड़ो, बच कर न जाने पाए। सरेंडर कर दो।
গেমের আর্ট কিন্তু ভালো আছে, ইন্ডিয়ান গেম কিন্তু ভালো গেম। তো তোমাদের জন্য ভিডিওটা আজকে বেশি বড় করবো না, আজকে এতটুকুই থাকুক। আর গাড়িটা কেমন লাগলো তোমরা বলবা। তো আজকের জন্য এতটুকুই থাক। আল্লাহ হাফেজ। সবাই যদি এই গেমে যদি ভিডিওস চাও তাহলে কমেন্টে বলবা, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে গেমটা, তো তোমরা বলবা।